আমাদের সামনে ছোট্ট প্লেয়ার আছে রাকিব,
আমাদের সামনে এখন ঠেট্টা প্লেয়ার বোলিং করতে আছে বিজিবি।
রাকিব।
রান হইল না। এক নম্বর ঠেট্টা প্রথমবার 7 আপে জিতলাম, কিন্তু খাওয়াইলো না। দ্বিতীয়বার কি করা যায়? ছয় গেছে, কিন্তু ছয় গেছে।
এই ছয়, এই না ভিতরে দিয়ে গেছে।
এই
ছয় না দিলে সিট দিতে হইবে।
দুইটার একটা দিতে হইবে।
কলা গাছ না, এইটা দেশে এই খেজুর গাছ দেশে,
এ ছয় দিবি নাহলে সিক্স দিবি। দাও, সব জায়গায় ঠেট্টমি করে।
এই খেজুর গাছ। হ্যাঁ ছয় হয়েছে।
ও
50 রান।
50 মানে?
কি লেগা আমরা কি ব্যাটিং করুম না? ও কই মাছ আজ লেগে যাবো সব। এই পিরিজে খেলতে গেলে আগে 3 দিন প্র্যাকটিস করতে হইব।
ও নো, কিরে ব্যাটিং দি বলই বাজাইতে পারে না।
ওই রাখছো
এইমাত্র ওভার শেষ হয়েছে।
মারিস না।
এখন আমাদের সামনে বোলিং করবে হাড়িভাঙ্গা বোলিং।
4 রান 6 দিতে হইবে।
ওই ওভারটা একটা বাউন্ডারি এলো হুশ হইতো।
বল বোঝে নাই, বোঝে নাই
Run run.
ওই আমরা একদিন খেলছি না,
আমরা একদিন খেলছিলাম না,
এর লিগে একটু একটু বুঝি কোন রকম।
এই রাস্তার উপরে খেলছিলাম না।
এই রাস্তা বাউন্ডারির বাড়ি।
এই একদিন না, চার দিন লাগে না রে ভাই।
কয়েকদিন তো খেলছি। রেদন রে কি খেলা না।
ইউটিউব পারা না তুমি মারতে
2 18। আমি কইছি এটা সাইড দে। 18।
ও ছয়।
ভয় লাগবে একটা বল।
দিছি ম্যাচ দিছি আমরা।
3 ওভারে 24
এ শান ভাই, টাওয়ারটা টাওয়ারটা এই ম্যাচ দিছি আমরা।
আর 18 বল আছে। ওই সঙ্গে আসলে সাত।
এই এই এই।